Head and tails, tail is call, his head, অর্থাৎ গাজীপুর লায়ন্স তারা টসে জিতেছেন। সোহাগ প্লিজ, সোহাগ কংগ্রাচুলেশনস, টসটা জিতেছেন গতকালকের মতো আজকেও সকালে খেলা, কি সিদ্ধান্ত?
আমরা ফিল্ডিং করব।
প্রথম বল ইনিংসের দ্বিতীয় দিনের প্রথম ম্যাচের আপিল হয়ে নিয়ম বানিয়ে ছেড়েছে পূর্ব চান্দুর sporting club. Full length drive খেলেছেন, ব্যাকআপ লেন্থে পড়েছিল দুজন, এবারে ভেতরে ঢুকেছিল স্টাম্পের উপরে, রান আউটের চান্স, রান আউটের চান্স পূর্ব চান্দুর স্পোর্টিং ক্লাব এবং টিকে স্পোর্টস। এবার হাফ ভলি জাস্ট তুলে দিয়েছেন, যেহেতু পাওয়ার প্লের খেলা, ওভার the top এবং প্রতিপক্ষের ড্রেসিং রুমের ঠিক সামনে ফেললেন। পাওয়ার প্লে খেলা, এবার হাফ ভলি সপাটে লফটেড শট নিজেদের ড্রেসিং রুমের উপরে ছক্কাটা পেলেন ক্যাপ্টেন আরিফ। এটি তার সেকেন্ড আপাদমস্তক, তিনিও একজন ক্রীড়াপ্রেমী। শর্ট বল অ্যাডভান্টেজ, বড় ছক্কা। ও what a shot, power play advantage, boom boom six, দশমিক ছয় শূন্য, হান্ড্রেডটা ফুল লেন্থ ড্রাইভ খেলা দিয়েছেন ওয়াইড মিড অফ অঞ্চল দিয়ে অনবদ্য চার এবং সেই সাথে fifty, excellent fifty captain Jack আরিফের টুর্নামেন্টের ফোর্থ ফিফটি গতকাল। স্টাম্পের উপরে দিয়েছিলেন, বলটা লো হলো, ক্রস ব্যাটে খেলতে গেলেন আরিফ, বিট হয়েছেন। উপদেষ্টা জনাব সাইজুদ্দিন আহমেদ, প্রধান পৃষ্ঠপোষক সারোয়ার হোসেন আকুল। হাফ ভলি নতুন আবার বোলিং চেঞ্জ সজীব, ছক্কা দিয়ে তাকে অভ্যর্থনা জানালেন। মহব্বত শুরু থেকে একটু শিখেছিলেন, দেখুন অপের দিকে সরে গেছেন, মিডল স্টাম্পে রেখেছেন। ইনফোতে তাকালে দেখা যাবে। ওহ আহ oh what a shot, super timing, Mohammad Hossain Roman follow করবেন। ফোটাস, আরো একটা লুজ বলের পানিশমেন্ট বড় তার নিজ দেশকে অতি অল্প সময়ের মধ্যে পরিচিত করতে স্লোয়ার ক্রসিমে এন্ড গন, তার অ্যাডভান্টেজ অবশ্যই পাবে। শর্ট বল জাস্ট পুল, অ্যাঙ্গেলটা ঘুরে করেছেন, বডিটাকে অ্যাঙ্গেল করে শটটা খেলেছেন বড়। আর একটা উইকেট, সহজ একটা ক্যাচ, এবারের শিকার মোহাম্মদ হোসেন রেগাজিজ খান। আহ ছক্কা স্লগ করেছেন প্রথম। তবে we love Bangladesh, আমাদের প্রিয় মাতৃভূমি, এবং এই মুহূর্তে উদ্দীপ্ত হয়েছেন, অনুপ্রাণিত হয়েছেন। আন্ত দেখার মতন স্ট্রোক।
অনবদ্য তুলির প্রয়াস, half volley just outside the stump, proper connection দায়িত্বে। হাফ ভলি, গ্রেট লুক। এবার হাফ ভলি, জোসে হাফ ভলি, জোসে শট, আহ আ ধরা পড়লেন। স্লো স্টাম্পের উপরে একেবারে যেন পাতা ফাঁদ, স্কোয়ার লেগের ফিল্ডারকে এক চুল তো নড়তে হয়নি। লেগ স্টাম্পের উপরে ফ্লিক অফ the wrist, ছক্কা দিয়ে what a shot, বড় ছক্কা, গ্রেট সিক্স। সেই সাথে দলের রান দুশো তেত্রিশ। এসব ইমন প্রথম ওভারের জন্য ব্লক হলে এক্সেলেন্ট সাইলেন্ট স্পোর্টস অর্থাৎ সাইলেন্ট মিডিয়া। এবার ফলটা তুলে দিয়েছে ফিল্ডার নিচে and gone, full length just outside the stump and gone. Short ball, beautiful pull, ছক্কা টানা আছে। বিষয়টা কেমন লাগলো আগে? এবারে লেগ স্টাম্পের উপরে দুর্দান্ত ফ্লিক, একবারে মাঠ পার করলেন, ছক্কা। প্রথম বল হাফ বলে এবং ছক্কাটা প্রতিপক্ষের। বিপিএলটাকে বিপিএল এর মতো উপস্থাপন করে তাদের কর্মযোগ্যতা সবকিছু ঢেলে দিয়েছেন, পরিবারকে পেছনে ফেলেছেন এবং এই মুহূর্তে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন শাকের সমন্ত মানুষগুলো। Short ball, bowl the way, great six, what a shot. শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে মেরেছেন। সর্বোচ্চ আসর বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে খেলছে। ও হাফ হেলিকপ্টার শট, ছক্কাটা হয়ে গেল। পেসার তিনিও খেলছেন এই টুর্নামেন্ট বড় হাফ ভলি, what a shot. Gazipur জেগে উঠছে, গাজীপুরের সমর্থকদের সমর্থন। Hundred ten point nine four current record hundred বারো দশমিক তিন ছয়। আবারও back to back six, Saiful Islam Goldie, ও কিন্তু বিপজ্জনক। গোল্ডি হচ্ছে তার নিকনাম এই টেপ টেনিসের কারণে। Tall man, long hand. Second match দুপুর একটায়। Slower, good connect, big six, Saiful Islam Goldie. আর একবার দেখুন লাস্ট ছক্কাটা, একে তো স্লোয়ার, তারপরে আবার হাফ ভলি, আবারও Goldie, he is on fire. কিন্তু খেলা হয় স্লোয়ার, Top edge, important breakthrough. Batter Mohammad Sajib, ছক্কাটা short delivery of the পৌর কৃষক দল জনাব আব্দুল বাসেদ। Oh, what a shot! Super half volley, Shadin. Oh, half volley, বড় শট, বড় ছক্কা, মাঠ পার করে দিলেন অবলীলায়। Oh, another big leg স্টাম্পের উপরে, another loose ball, another over boundary. দেয়ালে পিঠ ঠেকে গেছে। Another short ball, another pull, এবারে ছক্কা, দুবার। ও, ক্যাচ উঠে গেছে, ফিল্ডার এবং ছক্কা।
অভিভূত হয়েছি। আমাদের এই কালিয়াকৈরে এ ধরনের একটি অনুষ্ঠান হচ্ছে ক্রিকেটের উপরে। তিনি বেছে বেছে প্রত্যেক জেলায় ক্রীড়া সংগঠকদেরকে ক্রিকেটেও না আসে, হয়তোবা উপভোগ না করে এটাকে।
আজ তো নটি ছক্কা, তিন চার, শর্ট বল, স্লোয়ার, ক্যাচ উঠেছে, এন্ড গন। এটা কারেকশন হওয়া দরকার। ও, এবারে সজীবের পালা, সিক্স রানস। ও সজীব, ছক্কা, ম্যাচ জিতে গেল পাঁচ উইকেটে Gazipur Lions. Do or die ম্যাচে হাইয়েস্ট স্কোরটা চেস করে তারা ম্যাচ জিতলো। সেলিব্রেশনটাও সেরকম। Gazipur Lions won by five wickets.